আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমরা এই মুহুর্তে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল শাড়ি মস্তিনের মধ্যে যেগুলো সুতার কপার জোরে কাজ করা সুতার কাজ করে এবং রিয়েল স্টোনে কাজ করে যে শাড়িগুলো ছয় হাজার সাত হাজার টাকার এক একটা শাড়ি আমরা এই মুহূর্তে দিচ্ছি মাত্র কত টাকায় দুই হাজার আটশো টাকা অনলি দুই হাজার আটশো টাকায় থাকবে আজকের প্রত্যেকটা কালেকশন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো এবং অবশ্যই এই কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবে অথবা শোরুম থেকে নিতে পারবে এটার কালারটা দেখেন সম্পূর্ণ ব্লু কালার অল বডিটার মধ্যে কিন্তু কপার জোরে কাজ করা রিয়েল এর কাজ করা উইথ ব্লাউজ প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে চাইলে আপনার থ্রি করা ফুলাতে কনভার্ট করতে পারবেন এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার আটশো টাকা অনলি দুই হাজার আটশো টাকায় দুই হাজার আটশো টাকা থাকবে শাড়িগুলো ঠাকিপেন্ট মার্কেটের সাথে হচ্ছে নুরম্যাংশন আর নুরম্যাংশনে চারতালে পূর্ণিমা এটা ম্যাজেন্ডা কালারটা এটা এত সুন্দর আর এত গর্জেস কাজ দেখেন ফুল বডিটার মধ্যে কিন্তু গর্জেস কপার ঝুড়ি এবং রিয়াল ঝাড়কেন স্ট অনেক কাজ করা থাকবে অনেক গর্জেস কাজ করে এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠাইশো টাকা আঠাইশো টাকা এটা দেখেন এটা অফ হোয়াইট গোল্ডেন টেপের একটা কালার খুব সুন্দর কালারটা এটা অনেক গর্জিয়াস অনেক সুন্দর ফুল বাইটার মধ্যে সুতার কাজ করা এবং রিয়াল ঝাড় তো অনেক কাজ করা থাকবে অনলাইনের মাধ্যমে যারা নেবেন ভিডিওর ক্যাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকেই শাড়িগুলো নিতে পারবেন প্রত্যেকটা বর্তমানে সবচাইতে ভাইরাল শাড়িগুলো ডিজাইনের শাড়ি এই শাড়িগুলো এগুলো ছয় হাজার টাকা সাত হাজার টাকায় সেল হয় জায়গা বিশেষ বাট আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশোশো টাকা আঠাইশো টাকা অনেক দুই হাজার আটশো টাকা দেখেন লেভেনের কালারটা এটা এটা লেভেনের কালারটা অনেক সুন্দর অনেক সুন্দর মাত্র দুই হাজার আটশো টাকা হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালারটা খুবই সুন্দর যারা ব্ল্যাক কালার আছেন স্পেশালি তাদের জন্য এই কালারটা গর্জিয়াস কাজ করা সম্পূর্ণ কপার জুড়ে রিয়েল স্টোনে কাজ করা থাকবে মাত্র দুই হাজার আটশো টাকা তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম